عن سعد بن أبي وقاص قال: لما نزلت هذه الآيات ندعو أبناءنا وأبناءكم، دعا رسول الله صلى الله عليه وسلم عليا وفاطمة وحسنا وحسينا فقال: اللهم هؤلاء أهل البيت. رواه مسلم. হযরত আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, যখন এই আয়াত নাজিল হলো, এই আয়াত যখন নাজিল হলো, এসো আমরা আহ্বান করি আমাদের পুত্রগণকে এবং তোমাদের পুত্রগণকে, নাজিল হলো, তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাসনাইন কারিমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে ডাকলেন, অতঃপর ইরশাদ করলেন, আল্লাহুম্মা হাউলাই আহলিল বাইতি, বললেন, হে আল্লাহ, এরা আমার আহলে বায়াত। মুসলিম শরীফের হাদিস, প্রিয় নবীজি বললেন যে এরা হলো আমার আহলে বায়াত।